উপরে মার্বেল দেওয়া,
সিরামিকটা অনেক সময় হয় কি দাগ পড়ার সম্ভাবনা থাকে, মার্বেলটা দাগ পড়বে না, দাগ পড়লে এটা পলিশ করতে পারবে আলাদা, আবার নতুন হয়ে যাবে।
পলিশ করলে কিন্তু আবার গ্লেজ, কিন্তু চায়নার মধ্যে একটু দেখাই দিই, অনেক সুন্দর একটা বেসিন, একদম অনেক নিখুঁত প্রত্যেকটা জিনিস।
বড়োর মধ্যে আছে, রাজকীয় করছে এটা অ্যাভিলিয়নের, এটা হলো ৭,৫০০ টাকা।
এভিলন, বিশাল, পুরোটা মার্বেল।
পুরাটা মার্বেল ঘষলে যদি কারো যদি কোনো সময় ময়লা হয় এটা আবার ঘষতে পারবে, ওয়াশ করতে পারবে, অনেক সুন্দর, আবার সেই আগে নতুন হয়ে যাবে, নতুন হবে।
আচ্ছা, ওয়াশ করলে আবার অনেক সুন্দর হয়ে যাবে। আচ্ছা, ঘষলেই কিন্তু এটা নতুন হবে। এটা অনেক সুন্দর একটা বেসিন।
এর মধ্যে একটা আছে, এটা ২৬,০০০ টাকা।
26,000 টাকা, গোল্ড, পুরাটা গোল্ড, অনেক সুন্দর।
এটা পুরো বডিটাই কিন্তু কারুকার্য করা, কেউ যদি কারুকার্য করা নিতে চাই এভাবে নিতে পারে।
অনেক সুন্দর। এটা প্রাইসটা কত সুন্দর।
এই বেসিনে আমাদের ধামাকা অফার চলতেছে,
কত দিয়ে শুরু?
আমরা ৮,৫০০ থেকে শুরু, ৮,৫০০ থেকে কেবিন ট্রেনের শুরু, এটার পরে ৮,৫০০ দিতে পারবো।
মাত্র 8,500 টাকা ক্যাবিনেট বেসিন। আচ্ছা, এটার প্রাইসটা কত? আচ্ছা, অনেক সুন্দর একটা
এই একটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, অনেকে ব্ল্যাক চায়, সিং ভাই কেউ অনেক হেভি সিং চায়, কেউ সিং নিতে পারে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কালারের আছে, ডাবল আছে, ট্রে সিস্টেম আছে।
কিচেন সিঙ্ক। আচ্ছা
অনেকে বুঝে না যে সাইজ একই হলে অনেকে মনে করে রেট তো এক, কিন্তু কোম্পানি অনুযায়ী এখানে রেটটা অনেক ভেরি করে। এর মাধ্যমে কন্ট্রোল করবে, এখানে লাইয়া টান দিলে ইয়া কলটা ওয়াশ করতে পারবে, পানির ফিল্টারিং ব্যবস্থা আছে, অটো ফিল্টারিং হবে, ডিশগুলা থাকবে, তারপরে আরো অনেক কিছু থাকবে।
আচ্ছা, সুইচের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু এদিকে ডিশগুলো একদম। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি রাজকীয় বেসিনগুলো নিতে যাচ্ছেন, ক্যাবিনেট বেসিনগুলো নিতে যাচ্ছেন, সকল ধরনের বেসিনগুলো কিন্তু আজকে দেখাবো। আর আজকে আমাদের সম্পূর্ণ বিরুদ্ধে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই জুবের ভাই। জুবের ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো।
অনেক সুন্দর সুন্দর রাজকীয় বেসিনগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবোই। দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন, Sonet Corporation আসবে কিভাবে?
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের গলিতে আসলেই যে কোনো কারোর জিজ্ঞেস করলে হবে Sonet Corporation, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে, আমাদের ফোন দিলে হবে।
আচ্ছা, তবে আজকে সর্বনিম্ন বেসিনটার প্রাইসটা কত ভাইয়া?
আর ১৫৫০ টাকা, 50 টাকা সর্বোচ্চ থাকবে ৩৪,০০০ টাকার মধ্যে ক্যাবিনেট বেসিন থাকবে।
মাত্র 1550 টাকা। আর সর্বোচ্চ কত? আচ্ছা, রয়েছে রাজকীয় বেসিনগুলো। তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া আজকে?
আমরা আজকে এটা দিয়ে, এটা হলো ১৫৫০ টাকা, 50 টাকা।
আচ্ছা, মাত্র 1550 টাকায় বেসিন পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা বেসিন, দাম হচ্ছে মাত্র 1550, গ্লোরির মধ্যে। আচ্ছা, তারপর একটা দেখতেছি।
তারপরে এটা হলো পাল্লা সিরামিক্সের, এটা গ্লেজটা অনেক বেশি, এটা ২৮০০ টাকা।
আচ্ছা, 2800 টাকা কিন্তু পেয়ে যাবেন এটা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি।
এটা কসমোর কালারফুল মাল, ডিপ কালারগুলো রেটটা বেশি হয়, এটা ৩৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, কয়টা কালার আছে এটা?
এটার মধ্যে আপনার ৫টা কালার আছে, দুইটা কালারের রেটটা বেশি, দুইটা ডিপ কালার, এটাও ৩৫০০ টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, মাত্র 3500 টাকা পেয়ে যাবেন।
আর কেউ যদি ওয়াল হ্যাঙ্কের মধ্যে চাই এটা দেখতে পারে, এটা ওয়াল হ্যাঙ্কও আছে, ফ্লোর থেকেও আছে। ওয়াল হ্যাঙ্কটা হলো আপনার ৪৮০০ টাকা, আর ফ্লোর থেকে এটা ৩৮০০ টাকা,
আচ্ছা, এটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং, অনেক সময় স্টারের মধ্যে একটা দেখতে পাচ্ছি।
এটা ৪২০০ টাকা স্কোয়ার।
কত ইঞ্চি ভাই এটা?
এটা হলো ১৬ বাই ২০,
16 বাই 20। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এই একটা আছে, এটা ৩৮০০ টাকা।
ওকে, অনেক সুন্দর এটা।
এটা প্যাডেল সহ।
আচ্ছা, তারপরে দিকে একটা দেখতে পাচ্ছি পাল্লার মধ্যে আরেকটা।
এটার মধ্যে আপনার ৪টা কালার আছে, তাহলে ব্লু কালারটা রেট বেশি, বাকি সবগুলোই আপনার ২৮০০ টাকা, ব্লুটা হলো ৩৫০০ টাকা।
আচ্ছা, এদিকে একটা
এটা কসমোর মধ্যে এটা ২৮০০ টাকা।
2800 টাকায়। আচ্ছা, এভিলন,
এটা বড়োর মধ্যে আছে, রাজকীয় করছে এটা অ্যাভিলিয়নের, এটা হলো ৭,৫০০ টাকা।
বিশাল বিশাল সাইজ, ৭,৫০০।
এটার মধ্যে দুইটা কালার আপনার, এটা ডাইনিং এ গজে দিতে চাই ওই বাজে দিতে পারে, এটা হলো ৪,৫০০ টাকা।
আচ্ছা, ৪,৫০০ কসমোর মধ্যে।
এটা রাস্টিক কালার বলি আমরা, এটা হলো আমরা ৩৮০০ টাকা।
৩৮০০ টাকা। এদিকে একটা
এই একটা আছে আপনার আরেকের মধ্যে, এটা আমরা ৫,২০০ টাকা।
৫,২০০ টাকা পেয়ে যাবেন। অনেক সুন্দর বেসিন ভাই। এছাড়াও একটু অন্যরকম বেসিনগুলো দেখতে পারতেছি, অনেক সুন্দর।
কেউ যদি টপ বেসিন চায় টপ বেসিন দিতে পারে, অনেকে আসে দেখেন বা টপ বেসিন চায় নিচে প্যাডেল ইয়া করতে পারে না, ওই ক্ষেত্রে আমার সাথে বক্স সহ পাবে।
আচ্ছা, ক্যাবিনেট গুলো পায় না। আচ্ছা, ক্যাবিনেট গুলো কিন্তু আপনি পারবেন।
যেমন প্রত্যেকটা পারে আলাদা, কেউ আলাদা আলাদা। টপটা যেমন ৪,৫০০ টাকা, বক্সটা হলো 3800 টাকা, এভাবে নিতে পারে।
3800 টাকা। আচ্ছা, গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি,
এটা হলো আপনার ঘষলেও এটা কালার যাবে না, গোল্ডেনের মধ্যে এটা কালার যাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি।
ঘষলে কেন যাবে না?
এটা 16,000 টাকা। আর টপটা হলো যে আপনার নিচের, এটা 3800 টাকা।
16,000 টাকা। এটা কিন্তু একদম গোল্ডের মধ্যে চকচক করে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এই একটা আছে আপনার সিরামিকের মধ্যে মার্বেল টাইপ, এটা ঘষলেও আপনার কিছু হবে না।
আচ্ছা, 16,500, মাত্র 18,500।
এটা হলো 16,500 টাকা, আর নিচের বক্সটা হলো 8,500 টাকা।
ওকে, এদিকে ভাই কিছু ইয়ে গোল্ড কালার মধ্যে, গোল্ড কালার মধ্যে দেখতে পাচ্ছি ড্রাম বেসিন,
এগুলো হলো রাজকীয় বেসিন, এটা হলো গোল্ডেনের মধ্যে ড্রাম বেসিন, এটা হলো আপনার 28,000 টাকা।
মাত্র 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
এটার মধ্যে একটা আছে প্লেনের মধ্যে, এটা 28,000 টাকা। এটা আমাদের তিন চারটা কালার আছে আমাদের, এটা 28,000 টাকা ড্রামের মধ্যে এগুলো।
আচ্ছা, কয়েকটা ডিজাইনও আছে নাকি? আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
একটা আছে আপনার রাস্টিক কালার, এটা হলো 25,000 টাকা।
25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
একটা আছে টপ বেসিন, এটা 4,500 টাকা, আর নিচের একটা ইয়ার বক্স হলো 2500 টাকা।
আচ্ছা, রাজকীয় কিছু বেসিন দেখতে পাচ্ছিলাম।
রাজকীয় মধ্যে যেগুলো আমার নতুন আসছে, নতুন আছে এগুলো, এটা হলো যে আপনার 29,000 টাকা।
29,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
মিরর সব সব সেট পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি ছেড়ে? এটা কি মার্বেল?
এটা মার্বেলের, মার্বেল পুরাটা মার্বেল।
পুরোটা মার্বেল।
ঘষলে যদি কারো যদি কোনো সময় ময়লা হয়, এটা আবার ঘষতে পারবে, ওয়াশ করতে পারবে, অনেক সুন্দর, আবার সেই আগে নতুন হয়ে যাবে, নতুন হবে।
আচ্ছা, ওয়াশ করলে আবার অনেক সুন্দর হয়ে যাবে। আচ্ছা, ঘষলেই কিন্তু এটা নতুন হবে। এটা অনেক সুন্দর একটা বেসিন। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা হলো আমরা 28,000 টাকা।
28,000 টাকা কিন্তু এটা পেয়ে যাবেন। অনেক সুন্দর আরেকটা দেখতে পাচ্ছি এটা।
এই একটা, এটার মধ্যে এটা একই রেঞ্জের আমাদের 28,000 টাকা।
আচ্ছা
এটা আমাদের আগে 26 ছিল, এখন 2,000 টাকা দাম বাড়ছে।
আচ্ছা, অনেক সুন্দর। এটা কিন্তু তিনটা কালার আছে।
এটার মধ্যে আমার তিনটা কালার, মিরর সহ পাবেন।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এই একটা কালার আছে সেম, এটার মধ্যে 28,000 টাকা। এটা কলটা আলাদা হবে, ওয়েস্টটা আলাদা হবে, মিরর সহ পাবে সেট।
ওকে, আচ্ছা, আর এগুলো কলগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা।
কলারটা এটা হলো বড়ের মধ্যে, কারো যদি জায়গা বড় থাকে ওই ক্ষেত্রে দিতে পারে, ড্রয়িং এ ডাইনিং এ মার্বেলের মধ্যে বড় চাই।
অনেক সুন্দর রাজকীয় আরেকটা দেখতে পাচ্ছি, মার্বেলের মধ্যে যারা চাচ্ছিলেন। আচ্ছা, কত বাই কত ইঞ্চি এটা?
এটা বললাম আমাদের 33,000 টাকা। এটা 42 বাই 20 ইঞ্চি,
আচ্ছা, এটা পুরোটা 42 নাকি শুধু টপটাই?
পুরাটা 42 ইঞ্চি, আর এদিকে হলো 20 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, টপটা কতটুকু আছে?
আপনার টপটা আছে আমাদের 24 বাই 18।
24 বাই 18। এছাড়া কিন্তু এরকম মিররগুলো কি পাওয়া যাবে?
না, তাহলে আলাদা মিরর নিতে পারবে, ওই ক্ষেত্রে আমাদের এক দুদিন সময় দেওয়া লাগবে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি।
এই ছোটোর মধ্যে একটা আছে, এটা 26,000 টাকা।
26,000 টাকা গোল্ড, পুরাটা গোল্ড, অনেক সুন্দর।
এটা পুরো বডিটাই কিন্তু কারুকার্য করা, কেউ যদি কারুকার্য করা নিতে চাই এভাবে নিতে পারে।
অনেক সুন্দর। এটা প্রাইসটা কত পড়ে?
এটা প্রাইস পড়ে 26,000 টাকা।
26,000 টাকা কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর। ভাই এছাড়া কিছু ভাই কেবিনেট বেসিন গুলো দেখতে পাচ্ছিলাম ভাইয়া, অনেক সুন্দর।
ক্যাবিনেট বেসিনে আমাদের ধামাকা অফার চলতেছে,
কত দিয়ে শুরু?
আমরা 8,500 থেকে শুরু, 8,500 থেকে কেবিনেট শুরু।
মাত্র 8,500 টাকা ক্যাবিনেট বেসিন। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস 8,500, 8,500।
এটা মাত্র, এটা তো পুরো সনেট করে পুরো রেকর্ড।
এটা রেকর্ড, এটা আমরা এবারে অফার দিচ্ছি।
আচ্ছা, মাত্র 8,500।
এটার মধ্যে তিন চারটা কালার আছে, আমরা কালার নিতে পারবো, কিন্তু অর্ডার দিলে আমাদের একটু সময় দেওয়া লাগবে।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি, এটা কত?
8,500। এটা হলো আমার 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকার মধ্যে। এটা কি কি পুরো চায়নার মতো ভাইয়া, স্মুথ, সবকিছু কিন্তু পুরো স্মুথ।
দুটা ড্রয়ার থাকবে, চায়নার মতো করছে এটা ভাই, হাইড্রোলিক,
আচ্ছা, হাইড্রোলিক ইউজ করা হয়েছে। এদিকে কিন্তু একটা লাইটও আছে অনেক সুন্দর। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন।
16,000 টাকা।
এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হলো ভাই উডেনের মধ্যে বার্মাটিক কাঠের জন্য ইয়া চাই, এটা দিতে পারবে, এটা 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর মাইক্রোপোলার মধ্যে এগুলো ইউজ করা হয়েছে। এদিকে একটা,
এটা আছে আপনার ক্যাবিনেট, দুটা ডয়ার একটা পাল্লা, এটা হলো যে আমরা 14,500।
আচ্ছা, দুটো ডয়ার 14,500 টাকা কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর।
কলটা আলাদা থাকবে, মিরর সহ একসাথে সেট পাবে।
আচ্ছা
এই কলটাও কিন্তু ভাই সুন্দর করেছে, দুইটা ডিজাইন। এইভাবে করলে আমি এখান দিয়েও পানি পড়বে, আবার এইভাবে কেউ যদি ঘুরে দিতে চায় ওইভাবে ঘুরে পড়বে।
আচ্ছা আচ্ছা, ফিটিংস গুলোর প্রাইস কিন্তু আলাদা।
ফিটিংস প্রত্যেকটাই আলাদা। এটা হলো 10,500 টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি 10,500 টাকায় পেয়ে যাবেন, অনেক সুন্দর। ভাই, এগুলোর কালার আছে কয়টা এগুলোর মধ্যে?
এটার মধ্যে আলাদা আলাদা কালার আছে, আমাদেরকে নক দিলে হবে, আপনি নক দিলে ওইভাবে মোবাইলে ছবি পাঠিয়ে দেবো। এত মাল তো ডিসপ্লে করা সম্ভব না,
আচ্ছা, আপনার প্রয়োজনীয় কালার অনুযায়ী কিন্তু বানাই দেওয়া যাবে নাকি?
বানায় দিতে পারবো।
আচ্ছা, অনেক সুন্দর একটা।
এই একটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, অনেকে ব্ল্যাক চায়। এটা হলো আমাদের 14,500 টাকা।
14,500 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর রাজকীয় একটা বেসিন। এটাতে কিন্তু লাইট থাকবে নাকি?
লাইট থাকবে, মানে কেউ যদি লাইট পয়েন্ট চায় লাইট পয়েন্ট নিতে পারবে, ওই ক্ষেত্রে অর্ডার সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এই দুইটা হলো 14,500 টাকা। ডিজাইনের মধ্যে সাদা অফ হোয়াইট দুইটা কালারই রাখছি আমরা, পুরো চায়না কপি ভাই।
মাত্র বা এটা তো পুরো চায়না কপি।
এটা 14,500 টাকা,
আচ্ছা, মাত্র 14,500 টাকা কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর। এদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম।
একই রেঞ্জের দুইটাই 14,500, আলাদা আলাদা একই ডিজাইনের মধ্যে কালার চেঞ্জ।
আচ্ছা, একটু ড্রয়ার গুলো খুলে স্পেসটা যদি একটু দেখাইতেন।
এটা স্পেসটা দুইটা ডয়ার আছে,
আচ্ছা, কসমেটিক টসমেটিক রাখতে পারবেন, ভালো ভালো স্পেস আছে।
একটা পাল্লা আছে, সব কিছু রাখতে পারবে, দুইটারই একই সিস্টেম।
অন্যরকম। আচ্ছা ভাই, এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম যে কিচেন সিঙ্ক।
এগুলো হলো সিং ভাই, কেউ অনেক হেভি সিং চায় সিং নিতে পারে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কালারের আছে, ডাবল আছে, ট্রে সিস্টেম আছে।
আচ্ছা
অনেকে বুঝে না যে সাইজ একই হলে অনেকে মনে করে রেটটা এক, কিন্তু কোম্পানি অনুযায়ী এখানে রেটটা অনেক ভেরি করে, এক এক কোম্পানি এক এক রকম রেট।
আচ্ছা
শীতের ভিতরে পাতলা মোটার ব্যাপার আছে,
আচ্ছা, মানে তো একদম প্রিমিয়াম কোয়ালিটি থেকে শুরু করে সব ধরনের পাওয়া যাবে নাকি?
সব ধরনের আছে। আমাদের কম দামি আছে, বেশি দামির মধ্যেও আছে, যে যে এরকম নেয়।
আচ্ছা
আমাদের দামির মধ্যে এক্সক্লুসিভ এটা আছে, অনেক সুন্দর করছে এটা ভাই।
আচ্ছা, অনেক সুন্দর একটা।
সুইচের মাধ্যমে কন্ট্রোল করবে, এখানে লাইয়া টান দিলে ইয়া কলটা ওয়াশ করতে পারবে।
সুইচের মাধ্যমে।
পানির ফিল্টারিং ব্যবস্থা আছে, অটো ফিল্টারিং হবে, ডিশগুলা থাকবে, তারপরে আরো অনেক কিছু থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু এদিকে ডিশগুলো একদম। হ্যাঁ, ওকে।
আমাদের কিন্তু ভাই আমাদের চুলো আছে, গ্যাসের চুলা, গ্যাসের চুলাও দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
আচ্ছা, রাজকীয় বেসিনগুলো একটু দেখাবেন।
রাজকীয় বেসিনের মধ্যে এই পাশে কিছু আছে, তো এই পাশে অফ হোয়াইটটা যেমন বক্স, দুইটা পাল্লা ডয়ার আছে,
আচ্ছা, অনেক সুন্দর একটা বেসিন। এটা কি চায়নার মধ্যে নাকি ভাইয়া?
এটা 16,500 টাকা। এটা পুরা চায়না কপি ভাই, পুরা চায়না কপি, একদম পুরা চায়না কপি।
চায়নার এটা একটা কপি, দেখতে পুরো চায়না। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ে?
এটা 16,500 টাকা,
মানে 30,000 টাকার বেসিন পেয়ে যাবো মাত্র 16,500 টাকায়।
মাত্র 16,500 টাকা।
অনেক সুন্দর একটা বেসিন।
এই একটা কালার আছে এটা, এটাও 16,500 টাকা।
আচ্ছা,
ফিটিংসটা আলাদা থাকবে প্রত্যেকটারই। এটা 16, দুইটা পাল্লা আছে এটা
ফিটিংস গুলো আলাদা। আচ্ছা, অন্যরকম। আচ্ছা, স্পেসও কিন্তু আছে, খুবই ভালো স্পেস আছে এটাতে।
চায়নার মতো। এই একটা আছে, এটা হলো 16,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া? এটা কিন্তু মাত্র 16,500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
মানে একটা করছে এগুলো
অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কোনো চায়নার মতো একদম।
একদম চায়নার মতো কপি করছে। এখানে আপনার একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, দুই ভাবে ইয়ে করতে হবে।
আচ্ছা,
এখানে একটা বক্সের মধ্যে আছে।
আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এদিকে একটা বক্স আছে অন্যরকম। আচ্ছা, ওদিকে কিন্তু লাইটিং এরিয়াটাও আছে, অপশনটা আছে, অনেক সুন্দর। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হলো 14,500, 14,500, পুরা চায়না কপি।
14,500 টাকা কিন্তু পেয়ে যাবেন একদম, মানে চায়না। কেউ কেউ যদি না বলেন যে এটা চায়না না, এটা বুঝবে না কেউ। হ্যাঁ, রেডি।
এগুলো আবার এই পাশে আমার চায়নার মধ্যে, যেমন এটারই দুইটা সাইজে আছে, একটা 24 ইঞ্চি, একটা 32 ইঞ্চি, সেম ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 32 ইঞ্চি।
এটা হলো 26,000 টাকা 24 ইঞ্চিটা, আর আপনার ইয়াটা হলো 32,000 টাকা।
এটা 24। এটা কিন্তু চায়নার মধ্যে, একটু দেখাই দিই, অনেক সুন্দর একটা বেসিন।
একদম অনেক নিখুঁত প্রত্যেকটা জিনিসই। আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র 26,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
26,000 টাকা। আর এটা বড়টা যেটা 32 ইঞ্চি, এটা আবার 32,000 টাকার মধ্যে।
আচ্ছা, 32 ইঞ্চি 32,000। এটা কি চায়না?
তারপরে এটার মধ্যে একটা আছে চায়না, এটাও 26,000 টাকার মধ্যে, দেশি।
আচ্ছা, এটা হচ্ছে চায়না আর ওটা হচ্ছে দেশি। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে ওটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই,
মানে পার্থক্য বোঝা না বললে বোঝার অপশন নেই।
বোঝার অপশন নাই। যদি চায়না বলে তাহলে কিন্তু আপনি চায়না বলে নিতে পারেন। আচ্ছা, এদিকে একটা দেখতেছি,
যেমন আমাদের দেশির মধ্যে একটা আছে 9,000 টাকা, 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
এটা আবার একটু মোজাইকের মতো করছে।
আচ্ছা, 8,000 9,000।
এখানে একটা দুইটা পাল্লা আছে,
আচ্ছা, দুইটা পাল্লা আছে।
দুইটা পাল্লা আছে, এখানে একটা বক্স আছে, মিরর চাইলে কেউ লাইট চাইলে লাইট নিতে পারবে।
আচ্ছা, বক্স আছে, লাইটও দেওয়া যাবে। এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এখানে উপর টপটা হলো মার্বেলের মধ্যে, এটাও রাজকীয় চায়না বিশাল।
বিশাল। আচ্ছা, কত ইঞ্চি ভাই, কত ইঞ্চি এটা?
এটা আমাদের অফার চলতেছে, এটা আবার 32 বাই 20 ইঞ্চি, এটা প্রায় 29,000 টাকা।
কত ইঞ্চি ভাই? আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা দুইটা কালারই অফার চলতেছে আমার।
29,000, পুরো ধামাকা। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি ভাইয়া,
ওইটা এটা হলো 26,000 টাকা, এটা 18 বাই 32,
26,000 টাকা। এটা কত ইঞ্চি ভাই, কত ইঞ্চি? আচ্ছা, যারা ফর্মাল বা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 26,000।
একদম সিম্পল। তারা এটা আমাদের হিট আইটেম, মাত্র 26,000 টাকা।
এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটাও অফার চলতেছে ভাই, এটা দুইটা কালার অফার করলাম রাজকীয়ের মধ্যে, এটা 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা, উপরে মার্বেল দেওয়া,
উপরে মার্বেলটা, সিরামিকটা অনেক সময় হয় কি দাগ পড়ার সম্ভাবনা থাকে, মার্বেলটা দাগ পড়বে না, দাগ পড়লে এটা পলিশ করতে পারবে আলাদা, আবার নতুন হয়ে যাবে না।
পলিশ করলে কিন্তু আবার গ্লেজ। আচ্ছা, পাল্লার মধ্যে দেখতে পাচ্ছি।
পার্লার মধ্যে এটা টপ, টপের মধ্যে আপনি চাইলে কেউ যেরকম বক্স সিস্টেম নিতে চাই নিতে আলাদা টপ নিলে টপ নিতে পারবে, বক্স চাইলে বক্স নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু অসংখ্য অসংখ্য বেসিনগুলো দেখে ফেললাম। এছাড়া কিন্তু আরো অনেকগুলো বেসিন আছে, টপ বেসিনগুলো আমরা কমোডের সাথে দেখিয়ে থাকি। তো ভাইয়া একটু বলে দিবেন যে কিভাবে আসবে আপনাদের শপে, আবার একটু বলে দিবেন।
আমাদের ঠিকানাটা ভাই একদমই easy, Jatrabari ideal school, ideal school গলিতে আসলে হবে Sonet Corporation, যাই কোনো কেউ বললেই হবে Sonet Corporation, অথবা আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে কেউ যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি নিয়ে থাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, আর যারা নাকি দুই একটা বেসিন নিতে চাচ্ছে ঢাকার বাইরে, কিভাবে দেন আপনারা?
আমাদের থেকে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে তারা ফাইলে হাতে পায়ে মাল বুঝে পেলে তা দিতে হবে।
আচ্ছা, তাহলে তো কিন্তু ভালো একটা সুবিধা আছে। আপনারা এক পিস নিতে চাইলে কিন্তু ভাইরা ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কিন্তু একদম হোম ডেলিভারি দিয়ে থাকতেছে।
হোম ডেলিভারি আমাদের একদম।
তো এর চেয়ে বড় আর কোনো সুবিধা নাই। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। এরকম ফিটিংস আইটেম থেকে শুরু করে সিরামিক আইটেম এবং টাইলস আইটেমের ভিডিও যেতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।